নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে? আজকে হচ্ছে আপনার 29শে জুন 2025 রবিবার। সারাটা দিন 1 থেকে 9 সংখ্যা জাতক জাতিকাদের কেমন যাবে? আর ডেইলি রাশিফলটা কিন্তু রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে। চলুন তাহলে জেনে নিই। 4 সংখ্যার জাতক যারা, আজকে শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার দেখা যাচ্ছে। আপনার খাবারে কন্ট্রোল রাখতে বলা হচ্ছে। আপনার পারিবারিক জীবনে আজকে অনেকটাই বেটার। আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে। আজকে কলিগের সাথে, যদিও আজকে রবিবার আপনার ছুটির দিন, তাও বলে অনেকের জায়গায় অফিস থাকে, আজকে কলিগের সাথে আপনার অবশ্যই আপনাকে খুব ঠান্ডা মাথায় মেনটেন করতে সুসম্পর্ক রাখতে হবে, নয়তো অফিসে কিন্তু আপনি চাপে পড়ে যেতে পারেন। অর্থাৎ কাজের জায়গায় আপনার কলিগদের সাথে খুব ঠান্ডা মাথায় আপনি ম্যানেজ করে বন্ধুত্বের মধ্যে থাকবেন। যদি আপনি দেখেনও কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। আর্থিক দিক থেকে দিনটা আজ যথেষ্ট ফেভারে থাকবে। আপনি সিঙ্গেল হন অত অবিবাহিত হন, যদি আপনার আজকে কোনো ভালো বন্ধু জুটতে হবে, তার সাথে আপনি অনেকটাই সময় কাটাতে পারবেন, যেটা আপনার ভবিষ্যতে আপনার পার্টনার হতে পারে, অর্থাৎ লাইফ পার্টনার হতে পারে।